আপনি নিশ্চয়ই কর্কট রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন September মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই September মাসের একটা সার্বিক ভবিষ্যৎবাণী আমি আপনাদেরকে করতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে ভবিষ্যৎবাণীটি বলবো অর্থাৎ যে রাশিফলটি বলবো সেটি টোটালি টোটালি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট অ্যানালিসিস নয়। যদি আপনি আপনার সম্পর্কে সঠিকভাবে জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি ফ্রি সার্ভিস নয় এবং এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক কর্কট রাশির জাতক ও জাতিকার স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন এবং অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে, না নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট যেটা ঘটবে সেটাই কিন্তু আপনারা জানতে চলেছেন এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আসুন শুরু করা যাক কর্কট রাশির জাতক ও জাতিকার September মাস কেমন যেতে চলেছে। আপনাদের সেকেন্ড হাউসে থাকতে চলেছে রবির সাথে বুধ একত্রে। আপনাদের থার্ড হাউসে থাকতে চলেছে কেতুর সাথে শুক্র গ্রহ। আপনাদের শনি থাকতে চলেছে অর্থাৎ শনি গ্রহ বা শনিদেব অষ্টমভাবে এবং নবমভাবে থাকতে চলেছে রাহু গ্রহ। আপনাদের ইলেভেন্থ হাউসে থাকতে চলেছে দেবগুরু বৃহস্পতি এবং টুয়েলভ হাউসে মঙ্গল গ্রহ থাকতে চলেছে। কি হতে চলেছে আপনাদের এক্স্যাক্ট আমি আপনাদেরকে জানাতে চলেছি। আসুন শুরু করা যাক কর্কট রাশির September দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য। দেখুন, এই মাসে স্টমাক নিয়ে কিন্তু সমস্যা রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কনফিডেন্স লেভেল ল্যাক করতে পারে এবং এই সময় দূর যাত্রা, একটু দীর্ঘ দূরের যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখানেও কিন্তু আপনার হেলথ লুজ হওয়ার সম্ভাবনা রয়েছে, লুজ মোশন হওয়ারও সম্ভাবনা রয়েছে। একটু কেয়ারফুল থাকবেন হেলথ নিয়ে, এতটুকুটা বলতে পারি। আর এটি কিন্তু ষোলোই September পরবর্তী সময়ে বেশি পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আসি আপনাদের শিক্ষা কেমন যেতে চলেছে। বন্ধুরা, এটি ফিফথ হাউস থেকে দেখতে হয়, আমি বারবার বলি। আপনাদের ফিফথ হাউসের লর্ড হচ্ছে মঙ্গল, মঙ্গল গ্রহ, এবং এই মঙ্গল কিন্তু টুয়েলভ হাউসে বসে রয়েছে। দেখুন, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে পঞ্চমভাবে, রাহুর দৃষ্টি রয়েছে পঞ্চমভাবে এবং সবচেয়ে বড় কথা, শনি দেবেরও কিন্তু দৃষ্টি রয়েছে এই ফিফথ হাউসে। এক তো আপনাদের মধ্যে কনফিডেন্সের জায়গাটা কিন্তু একটু ল্যাক করবে, যেহেতু শনি দেখছে, এবং একটু ধীর গতিতে প্রমোশ মানে এডুকেশনের জায়গাটা হবে। দেবগুরু বৃহস্পতি যেহেতু দেখছে, সেহেতু আপনাদের মধ্যে জ্ঞানের জায়গাটা কিন্তু থাকবে, এবং রাহু যেহেতু দেখছে সেহেতু যে কোনো কাজে মানে চটজলদি হয়ে যাওয়া সেই জায়গাটা কিন্তু থাকবে না, একটু স্লো হবে, কারণ রাহু কনফিউশন মাইন্ড তৈরি করে দেয়। তাই মানে সব নিয়ে যদি বলা যায়, এই এডুকেশনের জায়গাটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভালো যাবে, আবার কিছু কিছু ক্ষেত্রে খারাপ যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আসি আপনাদের প্রেম জীবন কেমন যেতে চলেছে। বন্ধুরা, এই প্রেম জীবন কিন্তু ফিফথ হাউসকে দেখতে হয়, আর ফিফথের লর্ড হচ্ছে মঙ্গল গ্রহ, যে কিনা টুয়েলভ হাউসে রয়েছে। একটা কথা বলি, এই মাসে আপনাদের মুখের ভাষার উপরে কিন্তু কন্ট্রোল রাখতে হবে, না হলে আপনি যেটা ভাববেন না সেটাই কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে সম্পর্ক ডিটাচমেন্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আপনার কথার জন্য। আপনি এমন কিছু হার্ড করে কথা বলে ফেলবেন যেখান থেকে আপনাদের প্রেম জীবন কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। মানে যেহেতু মঙ্গল টুয়েলভ হাউসে রয়েছে, ইচ্ছা থাকুক আর না থাকুক আপনার, মানে অনিচ্ছাকৃতভাবেও কিন্তু আপনাদের মধ্যে ফাইট তৈরি হয়ে যেতে পারে। এটা কিন্তু অবশ্যই কনসাস থাকবেন। হ্যাঁ, একটা কথা বলি, নতুন প্রেম আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা কিন্তু দিতে পারেন, সেই জায়গাটা আবার শুভ রয়েছে। এরপর আসি আপনাদের দাম্পত্য জীবন কেমন যেতে চলেছে। বন্ধুরা, এই দাম্পত্য জীবন কিন্তু সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। সেভেন্থের লর্ড হচ্ছে শনি গ্রহ, যে কিনা এইট হাউসে বসে রয়েছে এবং বর্তমানে কিন্তু আপনাদের ঢাইয়া চলছে, এটা অবশ্যই মাথায় রাখবেন। দেখুন, একটা কথা বলি, দাম্পত্য জীবনে কিছু কিছু সময় আপনাদের ফ্রাস্ট্রেশন আসার সম্ভাবনা রয়েছে, একটু মনের শান্তির অভাব আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মতবিরোধ বা মতপার্থক্য তৈরি হতে চলেছে, কারণ সেভেন্থের লর্ড এইটে বসে আছে এবং শনি যেহেতু আপনাদের ঢাইয়া চলছে, যদিও বা দেখতে হবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে শনি কতটা শুভ রয়েছে। যদি পজিটিভ থাকে তাহলে আমি যে কথাগুলো বলছি সেটা নাও মিলতে পারে, আর যদি নেগেটিভ থাকে তাহলে আমার কথাগুলো কিন্তু মিলবে, এতটুকু বলতে পারি। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো চাকুরির জন্য প্রচেষ্টা করুন, আপনাদের চাকুরি প্রাপ্তির কিন্তু সম্ভাবনা পূর্ণ মাত্রায় রয়েছে। তবে হ্যাঁ, কাজের জায়গায় গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন, তাই মনের কথা পেটের কথা কাউকে খুলে বলবেন না, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে আপনার মুখের ভাষা বা মুখের বাণী সঠিক রাখুন, মানে কাউকে এমন কিছু কথা বলবেন না যেখান থেকে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়াও এই মাসে দূরযাত্রা বা দূর ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি যদি ব্যবসা ক্ষেত্রের জায়গা যদি বলা যায়, ব্যবসা ক্ষেত্র কিন্তু যথেষ্টই শুভ যেতে চলেছে। আয় এবং ব্যয়ের জায়গাটা মানে ইনকামের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো হতে চলেছে, আয়ের জায়গাটা। এবং এই মাসে আপনারা ব্যয় হিসাবে ব্যবসাতে নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করতে পারেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারশিপ বিজনেস যারা করছেন তারা একটু অ্যালার্ট থাকবেন, চোখ কান খোলা রাখবেন, এতটুকুটা বলবো। এবং একটি কথা আমি শেষ কথা বলে দিই, এই মাসে কর্কট রাশির জাতক ও জাতিকারা যতই কিছু যাই করুক না কেন স্যাটিসফ্যাকশানের জায়গায় কিন্তু একটু হলেও অভাব থাকবে। এই মাসে আপনারা কোনো হাইলাইটেড প্রোডাক্ট গৃহের জন্য ক্রয় করতে পারেন। অর্থনৈতিক স্থিতির জায়গায় যদি বলা যায়, আয় কিন্তু বিভিন্ন সূত্র থেকে হলেও খরচার জায়গাটা রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে লোনে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কি করবেন এই মাসে প্রতিকার হিসেবে? আপনারা এই মাসে শনিদেবের উপাসনা করুন, বিশেষ করে শনিবার দিন পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে গোধূলি লগ্নে ওম সাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করুন, তাতে কিন্তু কিছু হলেও উপকার পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।